ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে ফার্স্টে খুবই ভাইরাল এবং ব্র্যান্ডীয় একটি সেট দেখাবো এটা হচ্ছে মুনতাহা সেট সেট টোটাল চার লেয়ারের একটি সেট চারটা পার্ট মিলিয়ে একটি সেট এটা হচ্ছে মুনতাহা সেট খুবই চমৎকার ফার্স্টে আমি দেখি এটা হিজাবের প্রশ্নটা হিজাবটা খুবই গর্জেস এবং কিউট এখানে প্রত্যেকটা লেয়ারে রাফেল করা থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে ফ্রন্ট সাইড থেকে ব্যাক প্যানেলের লেন্সটা খুবই বড় থাকবে এখানে কাট করা থাকবে লুজ থাকবে চমৎকার এবং বাটারফ্লাই থাকবে তার পাশাপাশি ক্যাপ থাকবে কপালে এইটা ক্যাপ থাকবে কপালটাকে ওয়ার করার জন্য লুফ এখানে হচ্ছে এলাস্টিক পেয়ে যাবেন তার পাশাপাশি লুফ থাকবে এটাকে আরো ভালোভাবে ওয়ার করার জন্য এটা হচ্ছে এটা পার্ট এবং এটার সাথে থাকবে খুবই চমৎকার অ্যারাবিক স্টাইলের একটি শর্ট আফায়া আমি দেখিয়ে দিব শর্ট আফায়াটা দেখতে পাচ্ছেন আরাবিক স্টাইলের একটি শর্ট আফায়া থাকবে এখানে টোটালটাই ফ্রন্ট সাইডে আপনার ওপেন থাকবে এখানে বাটন থাকবে যেটা মাধ্যমে এটাকে ওয়ার করবেন প্রত্যেকটা লেয়ারে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই থাকবে দুবাই চিড়ি ফেব্রিক্সে তৈরি করা এখানে স্লিপসের পোষণটাকে আমরা আলাদা করেছি প্রিমিয়াম কোয়ালিটির কি স্ল্যাপ বাটনের মাধ্যমে সাইজ অ্যাভেলেবেল থাকবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে থাকবে তিনশো ইঞ্চি ঘের একটি গ্রাউন্ড আমি দিব গ্রাউন্ডের ঘের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে তিনশো ইঞ্চি ঘের আমরা কিন্তু সরাসরি আমাদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি কোনো বাসাবাড়ি থেকে না প্রোডাক্টের যে কোনো ডাউট নিজের আউটলেটে এসে ক্লিয়ার হয়ে করতে পারবেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে তিনশো ইঞ্চি ঘের এই গ্রাউন্ড বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে যেটা মাধ্যমে যারা একটু আনন্দি রয়েছেন বডি ফিটিং করে এটাকে ওয়ার করতে পারবেন স্লিপসের পোষণটা খুবই চমৎকার স্লিপসে দেখতে পাচ্ছেন এখানে অ্যালাস্টিক দেওয়া থাকবে প্লাস হচ্ছে দুইটা রাফেলের লেয়ার দেওয়া থাকবে এখানে

যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না তারা হোম ডেলিভারিতে সেম প্রোডাক্ট দেখে শুনে পার্চেস করতে পারবেন হোম ডেলিভারিতে যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আর একটি ব্র্যান্ড নিউ সেট দেখিয়ে দিব যেটা হচ্ছে চার লেয়ারের এটা হচ্ছে আফিয়া সেট চারটা লেয়ারে আফিয়া সেটটা পেয়ে যাবেন খুবই চমৎকার শুরুতে এটার গর্জিয়াস আমি কোটিটা দেখিয়ে দিব এখানে আপনারা কোটিতে রাফেল পেয়ে যাবেন কোমরের প্রশ্ন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে ঘের পোশনে থাকবে রাফেল প্লাস হচ্ছে প্রত্যেকটা লেয়ারে এখানে পাল বসানো থাকবে চমৎকার হোয়াইট কালারের পাল বসানো থাকবে খুবই চমৎকার একটি গ্লেজার আউটলুক পাবেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল থেকে এটা হচ্ছে এটা কোটির এখানে স্ল্যাব বাটন থাকবে প্লাস হচ্ছে এখানে আপনারা পেয়ে যাবেন এইটি লুফ সাইজ হবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটার ইনারটাও খুবই চমৎকার এবং গর্জিয়াস দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন তিনশো ইঞ্চি ঘের একটি ইনার আপনারা পেয়ে যাবেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে বডি ফ্রি সাইজের থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের হাফ বডি পর্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির ব্ল্যাক কালারের একটি স্মুথ জিপার আপনারা এখানে পেয়ে যাবেন এবং এটা স্লিপস সবচেয়ে বেশি ইউনিক স্লিপসে হচ্ছে আপনার কোনোতে রাফেল থাকবে প্লাস হচ্ছে এখানে কিন্তু পালের ওয়ার্কগুলো করা থাকবে যেগুলো স্টিলের পিনের মাধ্যমে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা চমৎকার একটি কফাতে আপনারা এখানে পেয়ে যাবেন যেখানে রাফেল করা থাকবে এটা ফেব্রিক্সের সাথে খুব চমৎকার ভাবে অ্যাটাচ করে রাখবে সাইজ বলছি চারটা করে অ্যাভেলেবেল থাকবে এবং এটার সাথে আরো দুইটা পার্ট থাকবে তার মধ্যে থাকবে হচ্ছে একটি ডাবল লেয়ারের নোজ নেক আপ দেখতে পাচ্ছেন এটা নোজ কভারের জন্য একটি নোজ নেকআপ দুইটা লেয়ার এখানে করা থাকবে দুই বিরিফে বিক্সে থাকবে অবশ্যই যেগুলো খুবই সফট এবং কমফোর্টেবল এবং থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি অর্না হিজাব দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওড়া হিজাবটা এই অরণ্য হিসাব থাকবে এটা এবং নোজ নেকআপ তার পাশাপাশি খুবই গর্জিয়াস গর্জিয়াস এবং চার পার্ট মিলে আমরা দিচ্ছি অনলি মাত্র তিন হাজার টাকায় প্রোডাক্ট গুলোর কোয়ালিটি আপনারা নিজের আমাদের আউটলেটে এসে চেক করে আপনার এরপরে প্রোডাক্ট পার্চেস করতে পারবেন আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্ট দেখিয়ে দিব এটা হচ্ছে আসিয়া সেট খাস পর্দা করা যাবে এমন একটি সেট খুবই চমৎকার এটার হিজাবটা খুবই ইউনিক পাঁচ লেয়ারের একটি বাপ যেটা আপনারা ওয়ার করে খাস পর্দাটা ইজিলি মেনটেন করতে পারবেন চারটা লেয়ার অ্যাটাচ করা থাকবে ফ্রন্ট সাইডে কোনো পর্যন্ত কাট করা থাকবে প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শেডিং এখানে লুফের মাধ্যমে একটি বাটারফ্লাই করা থাকবে লুফ থাকবে এটাকে ওয়ার করার জন্য এবং এখানে এলাস্টিক দেওয়া থাকবে থুত নিতে যেটা ফেসটাকে খুব সুন্দর করে অ্যাটাচ করে রাখবে তার পাশাপাশি ক্যাপ থাকবে দুইটা লেয়ারে কপাল এটাকে ওয়ার করার জন্য ফ্রন্ট সাইডে যেমন দুইটা পার্ট অ্যাটাচ করা ব্যাক প্যানেলে দুইটা পার্ট প্যানেল সাইজের ডিস্টেন্স থাকবে আরও একটি পার্ট থাকবে যেটা আপনার চাইলে ফ্রন্ট অথবা ব্যাক প্যানেল দুই প্যানেল রাখতে পারবেন এটাকে আপনারা যদি সামনে নিয়ে আসেন তাহলে কিন্তু চোখ ঢেকে খাস পর্দাটা মেনটেন করতে পারবেন এটা হচ্ছে আর সিয়া সিডের কমপ্লিট একটি জিলবাব যেটা দিয়ে আপনার খাস পর্দাটা পারবেন যেটা টোটাল পাঁচটা লেয়ার এটার ইনার হিসেবে থাকবে তিনশো ইঞ্চি একটি গ্রাউন্ড দেখতে পাচ্ছেন একটি গ্রাউন্ড বডি ফ্রি আটচল্লিশের লুপ থাকবে খুবই চমৎকার স্মুকি করা হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়ার করতে পারবেন সাইজ অ্যাভেলেবেল থাকবে প্রত্যেকটা সেটের মতো চারটা ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রত্যেকটা প্রোডাক্টই দুবাই দু ফেব্রিক্স দিয়ে তৈরি করা সাথে থাকবে ডাবল পার্টের নোজ নেকআপ দেখে দিচ্ছি নোজ নেক আপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুইটা লেয়ারে নোজ নেক আপ এখানে চায়না শেরিং দেওয়া থাকবে প্রত্যেকটা লেয়ারে প্লাস লুফ থাকবে এটাকে ওয়ার করার জন্য এই তিনটা পার্ট মিলে এই আসি অ্যাসেটটা আমাদের কাছ থেকে পাচ্ছেন অনলি মাত্র তিন হাজার টাকায় যেটা দিয়ে অনায়াসে আপনারা খাস পর্দা করতে পারবেন আর এই প্রত্যেকটা সেটে কিন্তু খাস পর্দার পাশাপাশি খুবই গ্লেজি একটি আউটলুক দিবে আপনাদের আমি দেখিয়ে দিব খাস পর্দা করা যাবে আরও একটি সেট এটা হচ্ছে মুত্তাকিন বোরকা যেখানে চারটা পার্ট থাকবে মুত্তাকিন বোরকা দেখতে পাচ্ছেন এটার ফার্স্টে যেই পার্টটা দেখিয়ে দিবে এটা হচ্ছে ডাবল লেয়ারের একটি জিলবাব দুইটা লেয়ারের একটি জিলবাব দুবাই চিরি ফেব্রিক্সি তৈরি করা খুবই সফট এবং কমফর্টেবল ফ্রন্ট সাইড এবং ব্যাক প্যানেলে দেখতে পাচ্ছেন সাইজের একটি ডিস্টেন্স থাকবে লেয়ারগুলোতে থুতনিতে খুবই চমৎকার এলাস্টিক করা থাকবে যেটা কারণে কিন্তু ফেসটাকে খুব সুন্দর করে অ্যাটাচ করে রাখবে কপালে হচ্ছে ক্যাপ দেওয়া থাকবে যার মাধ্যমে কিন্তু এটাকে ওয়ার করতে পারবেন এবং এটার ইনার হিসেবে যেটা থাকবে সেটা হচ্ছে তিনশো ইঞ্চি ঘটারের একটি গ্রাউন্ড দুবাইচেরি এর আমরা কিন্তু মোটেও কোনো বাসাবাড়ি থেকে সেল করি না নিজেরাই নিজেদের লোকেশন থেকে প্রোডাক্টের ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি আর এই প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু আলাদা করে ভিডিও রয়েছে আরও ভালোভাবে ডিটেলস সেখানে বলা রয়েছে সেখান থেকেও কিন্তু চাইলে আপনার প্রোডাক্টের আরও ভালোভাবে ভিডিওগুলো দেখে আমাদের আউটলেটে অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতেও প্রোডাক্টগুলো পার্চেস করতে পারেন বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিংয়ের জন্য এখানে কিন্তু ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন বডিতে এবং সাইজ অভেল থাকবে চারটা করে পঞ্চাশ বান্ন চুয়ান্ন এবং করবেন এবং থাকবে হচ্ছে একটি নেক আট যে নেকআপ সেট টা ইউজ করে চোখ থেকে खास পর্দাটা করতে পারবেন ফ্রন্ট সাইড একটি ছোট নোজ নেক ব্যাক পেন দুইটা লেয়ার এই দুইটা লেয়ারের একটি লেয়ার সামনে এনে চোখ থেকে এটাকে খাস পর্দা হিসেবে আপনারা ওয়ার করতে পারবেন দেখতে পাচ্ছেন এই টোটাল চারটা পার্ট মিলে রবের এই আমরা দিচ্ছি মাত্র হাজার টাকায় চলে আসবেন প্রোডাক্ট গুলো পার্চেস করতে সরাসরি আমাদের অথবা যোগাযোগ থাকা করে হোয়াটসঅ্যাপে দেখে দিব আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্ট এটা হচ্ছে আপনার মানজিয়া বোরকা খুবই গর্জিয়াস পার্ট আমার হাতে রয়েছে মানজিয়া বোরকার এটা হচ্ছে উপরে থাকা চার লেয়ারের একটি ক্যাপ শর্ট একটি আবহাওয়া থাকবে ফ্রন্ট সাইডটা কাট করা থাকবে দুইটা পাশে কিন্তু আপনারা কোটি গুলোর মধ্যে যে সাইজের ডিস্টেন্স দেখতে পাচ্ছেন সাইজের ডিস্টেন্স থাকবে শুধুমাত্র সোল্ডার টুকু সুইং করা থাকবে বাকি সম্পূর্ণ সুইংলেস এখানে আপনার চমৎকার বাটারফ্লাই পেয়ে যাবেন লুফ থাকবে এটাকে ওয়ার করার জন্য সাইজ অ্যাভেলেবেল ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স চারটা সাইজ আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন এটার সাথে থাকবে তিনশো ইঞ্চি ঘেরের গর্জিয়াস একটি গ্রাউন্ড গ্রাউন্ডটা আমি দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে তিনশো ইঞ্চি ঘের হবে আমাদের আউটলেটে এসে নিজেরাই প্রোডাক্টের সম্পর্কে যে কোনো ডাউট ক্লিয়ার করে প্রোডাক্ট পারচেস করবেন মোটেও কোনো বাড়ি থেকে সেল করছি না লোকেশন রয়েছে লোকেশনে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে নিজেরাই পার্চেস করবেন অনলাইনের ক্ষেত্রেও কিন্তু একদমই সেম ডেলিভারি ম্যান আপনার কাছে যাবে গুণগত মান চেক করবেন প্রোডাক্ট রিসিভ করবেন বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের ফ্রন্ট সাইডে আপনার হাফ বডি পর্যন্ত একটি স্মুথ জিপার পেয়ে যাবেন এখানে লুভ থাকবে বডি ফিটিং এর জন্য স্লিপটা খুবই চমৎকার এখানে রাফেল থাকবে দুইটা বাটন দেওয়া থাকবে যেখান থেকে সারটা হাজার চমৎকার গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন দেখিয়ে দিব এটার সাথে থাকা থ্রি পার্টের একটি নেকআপ সেট একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের থ্রি পার্টের একটি নেক সেট দু চেয়ে ফেব্রিক্স এ তৈরি করা সাইডে থাকবে এবং ব্যাক প্যানেলে থাকবে হচ্ছে সামনে এনে আজকের এই ভিডিওতে আমরা অফার প্রাইসে দিচ্ছি অনলি মাত্র দুই হাজার আটশো টাকায় চলে আসবেন অফার প্রাইসে প্রোডাক্ট গুলো পার্চেস করতে আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে দেখিয়ে দিব আমাদের আরো একটি সেট এটা হচ্ছে জাকিয়া সেট দেখতে পাচ্ছেন জাকিয়া সেটের সব যে সব রয়েছে সেটা আমি শুরুতে দেখিয়ে দেখছি প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চাইনা শেডিং এবং এখানে আমরা এর স্লিফটাকে রেখেছি প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটনের মাধ্যমে স্ল্যাব বাটনের এই লেয়ারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে স্লিটটাকে আলাদা করবেন দুবাই ছিটি ফেব্রিক সাইজ চারটা করে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে থাকবে তিনশো ইঞ্চি ঘের একটি গ্রাউন্ড বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের সাইজ অভেলেবেল চারটা করে স্লিপটাও খুবই চমৎকার এখানে স্মুকি করা থাকবে হেলদি আনহেলদি এটাকে ইজিলি ওয়ার করতে পারবেন আপনারা এবং এটার সাথে চমৎকার একটি হুডি সেট থাকবে সেটা হচ্ছে আপনার বাটারফ্লাই হুডি সেট ফুল কভারেজ ফ্রি সাইজের একটি বাটারফ্লাই হুডি সেট আপনার পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডি সেটের মেজারমেন্ট প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চাইনা শেডিং ফ্রন্ট সাইডে এটাকে অ্যাটাচ করার জন্য আপনার প্রিমিয়াম কোয়ালিটির বাটন পেয়ে যাবেন এক্সট্রা একটি ফেব্রিক্স লেয়ার থাকবে যেটা মাধ্যমে কপালটাকে ঢেকে রেখে এটাকে ওয়ার করতে পারবেন লু থাকবে যেটা মাধ্যমে এটাকে ওয়ার করবেন এবং ফ্রন্ট সাইডে ডাবল লেয়ারের নোজ নেক আপ তার পাশাপাশি হচ্ছে সম্পূর্ণ কমপ্লিট একটি অর্ডার হিসাব আমি হিজাবটা আপনাদের দেখিয়ে দিব এই বাটারফ্লাই হুডি সেটের সাথে এই গর্জিয়াস একদম সম্পূর্ণ কমপ্লিট অর্ণ হিজাব থাকবে যেটা দুইটা লেয়ারে চাইনা শেডিং এর লেয়ার দেওয়া থাকবে এই হুডি সেট একটি শর্ট আভায় এবং তিন শুঞ্চি গ্রিটের গ্রাউন্ড মিলিয়ে এই জাকি সেটটা আমরা দিচ্ছি অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা সাইজ অভেলেবেল চারটা করে দেখিয়ে দিচ্ছি আমাদের আউটলেটের গর্জেস আরো একটি সেট এটা হচ্ছে টুবাকড়ি সেট দুবা করি সবচেয়ে গর্জে যে পার্ট এটা সেটার উপরে থাকা একটি আবহাওয়া খুবই চমৎকার এটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল থাকবে পালের ওয়ার করা যেগুলো হচ্ছে ফেব্রিক সাথে করা থাকবে স্টিলের পিনের মাধ্যমে চেরি ফেব্রিক যেটা খুবই সফট এবং কমফোর্টেবল প্রত্যেকটা লেয়ারে এই পালগুলো থাকবে স্টিলের পিনের মাধ্যমে পারমানেন্টলি সিল করা দেখতেই পাচ্ছেন ফ্রন্ট সাইডটা কাট করা থাকবে শুধুমাত্র সোল্ডারটুকু সুইং থাকবে বাকি সম্পূর্ণটা হচ্ছে সুইংলেস চেরি ফেব্রিক যেটা খুবই সফট এবং কমফোর্টেবল সাইজ অ্যাভেলেবেল চারটা করে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স আমি দেখি দিব এটার ইনারটা ইনারটা খুবই চমৎকার এটাও কিন্তু তিনশো ইঞ্চি ঘের একটি ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে দুবাইচেরি ফেব্রিক্স বডি ফ্রি সাইজের এর আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে বডি ফ্রিং এর জন্য স্লিপটা খুবই চমৎকার এখানে স্মুকি করা থাকবে তার পাশাপাশি ডাবল লেয়ারের মৌসুমি হাতা এবং একটি লুপ থাকবে যেটা অনেকটা রিং এর মতো একটি আউটলুক দেবে সাইজ অ্যাভেলেবেল চারটা করে এটার সাথে আরো একটি পার্ট থাকবে খুবই চমৎকার দুবার চেরি ফেব্রিক্স এ তৈরি করা সেটা হচ্ছে তার হুডি সেটটা আমি দেখিয়ে দিচ্ছি হুড়ি সেট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেম ফেব্রিক্স এ তৈরি করা এখানে বাটার ফ্লাই যাবেন ফ্রন্ট সাইডে এবং ফ্ল্যাপ বাটন থাকবে ফ্রন্ট সাইড অ্যাটাচ করার জন্য এবং ফুল কভারেজ ফ্রি সাইজের দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে আপনার একটি এক্সট্রা ফেব্রিক্স থাকবে যেটা হচ্ছে আপনাদের কপালটাকে ডেকে রাখতে সাহায্য করবে লুজ থাকবে যেটার মাধ্যমে এটাকে ওয়ার করবেন এবং ডাবল পার্টের নোজ নেকাপ থাকবে এই হুড়ি সেট একটি তিনশো ইঞ্চি ঘেরের ইনার এবং হচ্ছে গর্জিয়াস এই আবহাওয়া মিলিয়ে ফ্রি পার্টের এই আমরা দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসে অনলি মাত্র দুই হাজার টাকা যেটা হচ্ছে আপনারা এই প্রাইসে আমাদের আউটলেটে এসে দেখে একসঙ্গে পার্চেস করতে পারবেন অথবা আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে আমাদের যে কোনো প্রোডাক্ট পার্চেস করতে পারেন হাতে রয়েছে বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকা এইটা মূলত আমরা কখনো এভাবে একা ভিডিও করি না এটা আমাদের এই ডিসপ্লেটাতে এটা টানানো থাকে এটা অনেক বড় ঘের আমি শর্ট করে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের এটার কিন্তু বিস্তারিত ভিডিও রয়েছে দেখতে পাচ্ছেন তো কতটা বড় ঘের আশা করি আপনারা বুঝতে পারছেন দেখতে পাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে এটা ছয়শো ইঞ্চি ঘের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে ছয়শ ইঞ্চি ঘের আমাদের যে কোনো প্রোডাক্ট সম্পর্কে যে কোনো ডাউট নিজের আউটলেটে আসবেন যদি আমরা লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি আউটলেটে এসে ডাউট ক্লিয়ার করে প্রোডাক্ট পারচেস করবেন অনলাইন অর্ডার ক্ষেত্রে একদমই সেম অর্ডার করতে আপনার লোকেশন এবং ডেলিভারি চার্জটা পাঠাবেন অর্ডার প্রসেসিং কমপ্লিট করবেন প্রোডাক্ট যাবে ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্ট দেখবেন সব ঠিক থাকলেই প্রোডাক্টটা রিসিভ করবেন এটা ওয়ার করার পর দুই পাশে হচ্ছে ঘন কোয়ান্টিটিতে রাফেল পরে থাকবে প্রিমিয়াম কোয়ালিটি একটি জিবার আপনারা এখানে পেয়ে যাবেন এটা একটা মাত্র সুইংয়ে তৈরি তৈরি করা ফ্লিপসের চমৎকার তিনটা গর্জিয়াস বাটন থাকবে ভ্যান কলার থাকবে সাথে থাকবে একটি নোজ নেক এবং একটি ওড়না হিসাব আমি দেখিয়ে দিচ্ছি এটি ফুল কাভারেজ ফ্রি সাইজের নোজ নেক আপ দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্স এবং হচ্ছে সেম ফেব্রিক্স ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিসাব এই তিন পার্টের এই মরিয়ম বোরকা যেটা বাংলাদেশের সবচেয়ে বড় ঘেরের সাইজ অ্যাভেলেবেল চারটা করে ৫০ বান্ন চুয়ান্ন এবং ছাপ্পান্ন প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই টাকা দেন যেটা দেখিয়ে দিবো এটা হচ্ছে এই মুহূর্তে অনলাইনের খুবই ভাইরাল জনপ্রিয় কিউডি সেট এটা হচ্ছে আয়সা সেট আশা সেটের গ্লেজিক আউটলুক দেখতেই পাচ্ছেন এটা গ্রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি তিনশো ইঞ্চি ঘরে গ্রাউন্ড এখানে এক্সট্রে একটি ফেব্রিক্স অ্যাটাচ করা থাকবে কোমরে এখানে রাফেল করা থাকবে ঘন কোয়ান্টিটিতে প্লাস হচ্ছে চমৎকার প্লাস হচ্ছে এখানে চমৎকার করে কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন লুফ দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো একটা আউটলুক দিবে খুবই গ্লেজি একটা আউটলুক পাবেন আপনার এই আশা সেট থেকে বড়ি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুজ থাকবে বডি ফিটিং এর জন্য স্লিভটাও খুবই চমৎকার স্মুকি করা থাকবে কি করা থাকবে প্লাস হচ্ছে এখানে চমৎকার করে একটি বাটারফ্লাই পেয়ে যাবেন দুবাই ফেব্রিক্স এ তৈরি করা সাইজ ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাদা থাকবে খুবই চমৎকার একটি বাটারফ্লাই হুডি সেট আমি দেখিয়ে দেখে দিবো বাটারফ্লাই হুড়ি সেট একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাইজের মেজারমেন্ট প্রত্যেকটা লেয়ারে হ্যান্ড কোয়ালিটি চাপ সেলাই থাকবে প্লাস হচ্ছে খুবই গ্লেজি একটা আউটলুক দিবে আপনাদের এটা হচ্ছে চাইনা স্যারিং থেকে এবং এটাকে অ্যাটাচ করার জন্য ফ্রন্ট আমরা রেখেছি প্রিমিয়াম কোয়ালিটি স্ল্যাব বাটন এক্সট্রা একটি ফেব্রিক যেটা আপনাদের কপালটাকে কভার করতে হেল্প করবে লুফ থাকবে যেটা মাধ্যমে এটাকে ওয়ে করবেন এবং ডাবল পার্টন নেক আপ যেগুলো প্রত্যেকটা লেয়ারে থাকবে চায়না সারিং এক্সট্রা একটি সম্পূর্ণ ওন্যা কিন্তু এই হুডি সেটের সাথে অ্যাটাচ করা থাকবে দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন এই হুডি সেটের সাথে এটা করা থাকবে এখানে হচ্ছে আপনার চায়না শার্টিং পেয়ে যাবেন সম্পূর্ণ কমপ্লিট অন্য হিসাব সহ আমরা এই হুডি সেটটা দিচ্ছি এবং সাথে থাকছে এই গ্রাউন্ডটা এটার দুইটা পার্ট মিলিয়ে আয়সা সেটটা পাচ্ছেন অনলি মাত্র দুই হাজার দুইশো টাকায় এগুলো রেগুলার প্রাইস ছিল দুই হাজার পাঁচশো টাকা বাট অফার প্রাইস এখন পাচ্ছেন মাত্র দুই হাজার দুইশো টাকায় দেখিয়ে দিব হুমায়রা সেট খুবই চমৎকার এবং গর্জিয়াস একটি সেট হুমায়রা দেখতে পাচ্ছেন সাইজের ডিস্টেন্স পেয়ে যাবেন শর্ট একটি আবায়া থাকবে উপরে ফ্রন্ট সাইড থেকে ব্যাক প্যানেলটা একটু লং হবে প্রত্যেকটা লেয়ারে চায়না শাড়িং থাকবে টুকু সুইং বাকি সম্পূর্ণটা সুইংলেস দুইটা গর্জিয়াস এখানে লুফ আপনারা পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন যেটার মাধ্যমে ইনারের সাথে অ্যাটাচ করতে পারবেন থাকবে খুবই গর্জিয়াস তিনশি ঘরের একটি গ্রাউন্ড গ্রাউন্ডের প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চাইনা শার্টিং ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে তিনশো ইঞ্চি ঘের হবে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকবে বডি ফিটিং এর জন্য স্লিপটাও খুবই চমৎকার স্মুকির পাশাপাশি চমৎকার বাটার বাটারফ্লাই করা থাকবে লুফে দেখতে পাচ্ছেন এটা অনেকটা রিং এর মতো আউটলুক দিবে চারটা সাইজ অ্যাভেলেবেল ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে থাকবে হচ্ছে ফুল কভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডি সেট টা হুড়ি সেটে এক্সট্রা ফেব্রিক থাকবে কপাল ঢাকার জন্য লুফ থাকবে এটাকে ওয়ার করার জন্য ডাবল পার্টের নোজ নাকাপ তার পাশাপাশি কপালের দিকে চমৎকার একটি রাফেল করা থাকবে সেখান থেকে খুবই গ্লেজি একটি আউটলুক পাবেন আপনারা এই হুডি সেট তিনশো ইঞ্চি ক্রেড গ্রাউন্ড এবং শর্ট আবহাওয়া মিলিয়ে এই হুমায়রা সেটটা পাচ্ছেন আমাদের কাছ থেকে তিনটা করে চারটা করে সাইজে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা দেখিয়ে দেখিয়ে দিচ্ছে আমাদের আউটলেটে থাকে আরো একটি সেট এটা হচ্ছে আপনার ইন সেট দেখতে পাচ্ছেন টেনশন চিকিটের একটি গ্রাউন্ড এবং এটার উপরে একটি ফেব্রিক্সের লেয়ার দেওয়া থাকবে যেটা ঘন কোয়ান্টিটিতে রাফেল করা থাকবে প্রত্যেকটা লেয়ারে একদম প্রিমিয়াম কোয়ালিটি দু বা ফেব্রিক্স ইউজ করা হয়েছে রাফেলগুলো দেখতে পাচ্ছেন কতটা ঘন কোয়ান্টিটিতে রয়েছে প্লাস হচ্ছে লুফ থাকবে স্লিপটা খুবই চমৎকার দুটা করে স্ল্যাব বাটন আপনারা এখানে পেয়ে যাবেন যেটা সারটা তার চমৎকার লেজে আউটলুক দিবে সাইজ চারটা করে অ্যাভেলেবেল এবং এটার সাথেও কিন্তু থাকবে একদমই প্রিমিয়াম কোয়ালিটির একটি বাটারফ্লাই হুডি সেট প্রত্যেকটা লেয়ারে হ্যাম করে চাপ সেলাই তার পাশাপাশি হচ্ছে আপনার চাইনা শার্টিং ফ্রন্ট সাইডে ডাবল পার্টের নোজ নেকআপ এক্সট্রা ফেব্রিক্স আপনাদের কপাল কভার করার জন্য লুফ থাকবে তার পাশাপাশি হচ্ছে কমপ্লিট একটি অর্গানাইজার পেয়ে যাবেন এই অর্নাইজটা থাকবে এই হুডি সেট গুলোর সাথে হুডি সেট এর সাথে আপনার পাচ্ছেন অফার প্রাইজে অনলি মাত্র দুই টাকায় দেখে দিব স্টুডেন্ট বাজেট একটি হুডি সেট বাংলাদেশের সব চাইতে জনপ্রিয় হুডি সেট এটা হচ্ছে একটি বোরকা দেখতে পাচ্ছেন ভিতরে ইনার উপরে জয়েন করা কোটি রয়েছে প্রত্যেকটা লেয়ারে চায়না শার্ডিং যেটা হচ্ছে আপনার বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের স্লিপসে হচ্ছে আপনার পেয়ে যাবেন স্মুকি প্লাস হচ্ছে খুবই চমৎকার একটি বাটারফ্লাই এবং এখানে কিন্তু থাকবে একটি হুডি সেট সেম ফেব্রিক্স এর দুবাইচেরি ফেব্রিক্সে এখানে চাইনা শারিং দেওয়া থাকে প্রত্যেকটা লেয়ার এবং ফ্রন্ট সাইডে ডাবল পার্টে নোজ নেট এই হুডি সেট এবং জয়েন কুটির এই পোশনটা মিলিয়ে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ সেটটা স্টুডেন্ট বাজেটে অনলি মাত্র এক টাকায় এই ছিল আজকের এই ভিডিওতে টোটাল বারোটা ডিজাইনের সম্পূর্ণ ডিটেল সাববে আমরা আরো চারটা ডিজাইন নিয়ে কাজ করছি যেগুলো হচ্ছে খাস পর্দার পাশাপাশি খুবই গ্লেজি একটা আউটলুক দেবে আপনাদের সেগুলোর ভিডিও পাবলিশ হবে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে অবশ্যই ফেসবুক পেজ থেকে লাইক এবং ফলো করে রাখবেন ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন